কালেমা যদি ইন্তেকালের সময় পড়তে পড়তে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, তাহলে আল্লাহর বানানো জান্নাতে যাইতে কোনো হিসাব দিতে হবে না। সুবহানাল্লাহ, বিনা হিসাবে জান্নাত। এই জন্য বলা হয় যার শেষ ভালো তার সব ভালো। মৌতের মুহূর্তটাই হলো মূল জিনিস। তবে ঈমান কিভাবে পাওয়া যায় মৌতের সময়, আর ঈমান কি কি কারণে পাওয়া যায় না, এগুলো কিছু বিষয় আছে, কিছু আমল আছে, কিছু কর্ম আছে, ওগুলো আরেকদিন ইনশাআল্লাহ বলবো। তো আল্লাহ তাআলার প্রিয় বান্দা আমরা, আল্লাহ তাআলার খুবই প্রিয় মানুষ, খুবই ভালোবাসেন আল্লাহ তাআলা। এই বিষয়ে আমি একটি কোরআনে কারীমের আয়াতে তেলাওয়াত করেছিলাম, একটা হাদিসের আলোচনা করার খেয়াল করেছি। আমি আগে হাদিসটা বলবো, তারপরে কোরআন আয়াত। বুখারী শরীফের বর্ণনা, সহিহ হাদিস। আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বান্দা, ও আমার উম্মতেরা, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসেন, কেমন ভালোবাসা বাসেন জানো নাকি? একটা দৃষ্টান্ত দিয়েছেন, বুখারী শরীফের বর্ণনা এসেছে, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমির মধ্যে এক ব্যক্তি উটের মধ্যে সওয়ার হয়ে যাচ্ছে। অনেক দিন লাগবে এই মরুভূমি পার হতে। সাহারা মরুভূমি আছে না আফ্রিকার মধ্যে? সাহারা মরুভূমি পার হইতে 15 দিন সময় লাগে। আর যদি দ্রুতগতির ট্রেন, একটা ট্রেন লাইন হয়েছে এখন, ট্রেনেও 3 দিন লাগে। তো এই মরুভূমির মাঝখানে যদি যায়, কোনো দানা পানি খানা কিচ্ছু নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই। আল্লাহ রসুল উদাহরণ দিয়েছেন, উটের উদাহরণ দিয়েছেন। উটের মধ্যে উঠে কোনো ব্যক্তি একটা মরুভূমি পাড়ি দিচ্ছে, ঠিক মাঝখানে যখন গিয়েছে তখন সে কোনো কারণে ইস্তেঞ্জা করতে হয়তো কোনো কারণে উট থেকে নেমেছে। উটের পিঠের উপরে তার 5-7 দিনের খাবার ছিল, পানি ছিল, উটের উপরে তার সবকিছু ছিল, সবকিছু ছিল উটের সাথে। এখন সে যখন ইস্তেঞ্জায় বসেছে, ঘুরে দেখে উট আর তার সামনে নাই, দৌড়ে ভেগে চলে গেছে, দৌড়ে ভেগে চলে গেছে। এখন এই উত্তপ্ত বালুকাময় মরুভূমির মধ্যে এই ব্যক্তি কতক্ষণই বা বাঁচবে, কতক্ষণ বাঁচতে পারে দানা পানি ছাড়া উত্তপ্ত বালুর মধ্যে। কিন্তু তারপরেও সে খুঁজতে খুঁজতে উটকে খুঁজে পায় না। এক পর্যায়ে দেখলো একটা গাছ দেখা যায়, ছোট্ট একটা গাছ। সেই গাছের নিচে গিয়ে একটু আরাম নিচ্ছে, বসেছে। বসার পরে একটু তার শরীরটা ক্লান্ত, শরীর ঘুমে তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছে, চোখটা বন্ধ হয়ে গেছে, একটু ঘুমাইছে। বলেন তো টেনশন আছে না নাই? মরুভূমির মধ্যে এই পর্যায়ে যদি উট ফিরে না পায়, নিশ্চিন্ত সে মরে যাবে, বাঁচার কোনো উপায় নাই। মরুতে আবার হিংস্র প্রাণীও আছে। বলে হুজুর দিনে গাছের ছায়া থাকবে, রাতের মধ্যে ঘুমায় থাকবে, সমস্যা। বলে সমস্যা হলো হিংস্র প্রাণী সে খেয়ে ফেলবে।
মানে ভয়ানক হিংস্র প্রাণী আছে, বিচ্ছু আছে, সাপ আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, নেকড়ে আছে, সে বাঁচার কোনো উপায় তার নাই। আল্লাহর পিয়ারা নবী বলেন, এই ব্যক্তি এই বিপদের সময় সে নিজের জীবনকে ছেড়ে দিয়েছে, সে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে গিয়েছে, কালেমায়ে শাহাদাত পড়তে পড়তে গাছের ছায়ার তলে ঘুমায় গেছে। এক পর্যায়ে দেখতে পাইল, তার ঘুমটা ভেঙে গেল। ঘুমটা যখন ভেঙে গেছে, ঘুম ভাঙার পরে পিছন দিকে ফিরে তাকায় দেখে সেই উটটা আবার সে আসে দাঁড়িয়ে আছে। বলেন তো খুশি লাগবে? নতুন জীবন ফিরে পাওয়া খুশি লাগবে? নতুন জীবন ফিরে পাওয়ার ইতিহাস জানেন আপনারা? দেখেন নাই কখনো? কত মানুষ থেকে আমি শুনছি, গতকাল একটা ঘটনা শুনছি, এখন বলার সময় নেই, যে অ্যাক্সিডেন্টের সময় অ্যাক্সিডেন্ট একেবারে লেগে যাবে, পিছন থেকে ধাক্কা দিয়ে সরাই দিচ্ছে। কে করেছে? তার হায়াত আছে, ফেরেশতা দিয়ে করেছে। এই কথাটা শুনেছি তবলিগের এক জিম্মাদার থেকে, টঙ্গী ইজতেমার ময়দানের জিম্মাদার, উনি বলেছেন যে আমি টঙ্গী জংশন পার হইতেছি, আমি দেখলাম যে ট্রেন আসতেছে, কিন্তু অনেক দূরে, রাতের লাইটের কারণে সে বুঝতে পারে না, বয়স্ক মানুষ, কিন্তু খুব কাছে যে ছিল এটা সে বুঝতে পারে না। যেই ট্রেনের লাইনে ঢুকে গেছে, পিছন থেকে মানুষ চিল্লাচিল্লি শুরু করেছে। এটা আর একটা ভুল, মানুষ যখন পিছন থেকে চিল্লেছে সে পিছনে তাকাইছে, যদি যাইতো তো আলহামদুলিল্লাহ, যেই পিছনে তাকাইছে দাঁড়ায় গেছে ট্রেনের সাহায্যে। তখন আমার নজরে পড়ছে ট্রেনটা এই যেখানে, আমার থেকে ঠিক 3 থেকে 4 হাত দূরে। এই মুহূর্তে আমি বুঝলাম আমাকে পিছন থেকে ঠিক মাজার মাঝখানে কে যেন ধাক্কা মারল, এক ধাক্কা ছিটকে পড়ে গেলাম 10 হাত দূরে। সুবহানাল্লাহ। আমি 10 হাত দূরে যখন পড়ে রইলাম, আর ওখানে পরেই ভাবতেছি এটা আমি দ্বিতীয়বার আল্লাহ তাআলা আমাকে নতুন জীবন দিলেন। সুবহানাল্লাহ। এরকম কেরামতির অনেক ঘটনা আছে, এখন বলার সময় নেই। তো এই যে উটওয়ালা ব্যক্তি হারায় ফেলছিল, আবার যখন উট ফেরত পাইল, এখন সে মনের মধ্যে খুশি, আমি এখন নতুন জীবন ফেরত পাইলাম, এই উটের উপরে দানা পানি খেয়ে আবারও মরুভূমি পাড়ি দিতে পারবো। এই ব্যক্তি যতটুকু খুশি হবে, এই ব্যক্তি নতুন জীবন ফেরত পেয়ে যতটুকু খুশি হবেন, তার চাইতেও শত শত গুণ বেশি খুশি হয় কোনো বান্দা যদি নাফরমানি করতে করতে, গুনাহ করতে করতে এক পর্যায়ে বুঝতে পারে আমি আল্লাহর নাফরমানি করছি, আল্লাহর হুকুম থেকে দূরে সরে আছি, এক পর্যায়ে সে তওবা করে, তওবাতুন নাসুহা করে, নাসুহা করে আল্লাহর কথার দিকে ফিরে আসে, আল্লাহর হুকুমের দিকে ফিরে আসে, রসুলের আদর্শের দিকে ফিরে আসে। রসুল বলেন, ওই ব্যক্তি উট ফেরত পায় যেই খুশি হয়েছিল, আল্লাহ তাআলা এই নাফরমান বান্দার উপরে তার চাইতেও বেশি খুশি হয়ে যায়।
তাহলে আমরা ফিরে আসতে রাজি আছি ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে বলেন আমিন।